Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তারই একশো ছিয়াত্তর পাতা, একশো সাতাত্তর পাতা ও একশো আটাত্তর পাতা। আগের সমস্ত পাতার ভিডিও কিন্তু আমাদের প্লেলিস্টে করা রয়েছে, তোমরা পার্ট পার্ট করে সেগুলো দেখতে থাকবে, তারপরে এই ভিডিওটা দেখবে। আর এই ভিডিওটার মধ্যে দিয়েই কিন্তু আমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমস্ত পড়া সম্পূর্ণ হয়ে যাবে। তো তোমরা ভিডিওগুলো দেখবে আর এখান থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো ছিয়াত্তর পাতা খুলে নেবে, সেখানে দেখবে কি বলা হচ্ছে। এই তিনটে পাতাই কিন্তু অঙ্কের পাতা রয়েছে। তো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমে বলা হচ্ছে আলোর উৎসব। তো আলোর উৎসব দেখবে বলা হচ্ছে আজ উৎসবে আমরা মোমবাতি জ্বালাবো। এই যে এনারা সব রয়েছেন, মোমবাতি জ্বালাবে। মিতা দিদি আমাদের চারজনকে আটটি মোমবাতি সমান ভাগে ভাগ করে দিলেন। এই যে এটা, ইনি হচ্ছেন কে? মিতা দিদি। চারজন রয়েছে, এই চারজনকে আটটা মোমবাতি কিন্তু সমান ভাগে ভাগ করে দেবেন। আমরা প্রত্যেকে কতগুলো মোমবাতি পেলাম হিসাব করে দেখি। তো দেখো, আটটা মোমবাতি চারজনের মধ্যে ভাগ হবে, তাই আটকে কিন্তু চার দিয়ে ভাগ হবে। তো এই অঙ্কগুলো দুটো নিয়মে করা যাচ্ছিল, একটা ভাগ পদ্ধতিতে আর একটা কিন্তু বিয়োগ পদ্ধতিতে। এগুলো আমরা আগে শিখেছি। এখানেও একইভাবে কিন্তু মোমবাতিগুলোকে ভাগ করা হবে, ভাগ পদ্ধতিতে করা হবে আর বিয়োগ পদ্ধতিতে করা হবে। তো দেখো, ভাগের মাধ্যমে আগে আমরা করি। আটকে ভাগ করা হবে চার দিয়ে, তাহলে চারের ঘরে নামটা আমরা গুনবো। চার একে চার, চার দুগুণে আট, কবারে মিললো? দুইবারে মিললো। তা এখানে কিন্তু কত বসবে? দুই বসবে। তাহলে কিন্তু আটটা মোমবাতি চারজনের মধ্যে যদি ভাগ করে দেয়া হয়, এক একজন দুটো করে মোমবাতি কিন্তু পাবে। এই যে দেখো, দুটো দুটো করে মোমবাতি ভাগ করা হয়েছে চারটি ভাগে চারজনের মধ্যে। এবার এই অঙ্কটাই বিয়োগ পদ্ধতিতে এখানে করা রয়েছে, দেখবে কিভাবে করা হচ্ছে। আগের পাতাতে আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম, আবার বুঝিয়ে দেব। দেখো, প্রথমে কটা মোমবাতি ছিল? আটটা। সেখান থেকে কত কজনের মধ্যে ভাগ হবে? চারজনের মধ্যে কিন্তু ভাগ হবে। তাই আট থেকে চার চার করে বিয়োগ করতে হবে, যতক্ষণ না শূন্য হবে ততক্ষণ কিন্তু আমাদের বিয়োগ করে যেতে হবে। তো দেখো, আটটা মোমবাতি ছিল, প্রথমে চারজনের মধ্যে ভাগ করা হলো চারটে, তাই আট থেকে চার বিয়োগ হবে। আট থেকে চার বিয়োগ করলে কত থাকবে? চার থাকবে। তাহলে আট থেকে চার কতবার বিয়োগ করতে পারলাম? একবার কিন্তু করতে পারলাম। আবার দেখো, আট থেকে চার বিয়োগ করার পর চার থেকে গেল, এবার সেই চার থেকে আবার চার বিয়োগ করতে হবে, তাহলে চার থেকে চার বিয়োগ করলে শূন্য হয়ে গেল। তাহলে আট থেকে চার কবার বিয়োগ করা গেল? এই যে একবার চার বিয়োগ করা গেল, আর এই একবার চার বিয়োগ করা গেল, তাহলে কিন্তু দুবার বিয়োগ করা যাচ্ছে, আট থেকে চার দুবার বিয়োগ করা যাচ্ছে, তাই প্রত্যেকে কিন্তু দুটো করে মোমবাতি পাবে। তো এটা দেখো বিয়োগ পদ্ধতিতে হলো, বিয়োগ পদ্ধতিতে অনেকটা বড় হবে অঙ্কটা, আর এটা ভাগ পদ্ধতিতে চট করে হয়ে গেল নামতা গুনলে। তাহলে আমরা বুঝতে পারছি কি বিয়োগের সহজ পদ্ধতি হচ্ছে ভাগ। বিয়োগ করলে অনেক বড়, যদি এখানে আট না থেকে অনেক বড় সংখ্যা থাকে একশো, একশো থেকে চার বিয়োগ করতেই হবে, করতেই হবে, কতবার হবে বলো তো? শূন্য করতে গেলে অনেকবার করতে হবে, কিন্তু যদি একশোকে আমরা চার দিয়ে ভাগ করে দিই খুব সহজেই হয়ে যাবে। তাই বিয়োগের সহজ পদ্ধতি হচ্ছে ভাগ, তোমরা এটা মনে রাখবে। তাহলে প্রত্যেকে ড্যাশটি করে মোমবাতি পেলাম, প্রত্যেকে কটা করে মোমবাতি পেলো? চারজন, প্রত্যেকে কিন্তু দুটি করে মোমবাতি পেলো। তাহলে এই অঙ্কটা হয়ে গেল। এবার কি বলা হচ্ছে দেখো, ঠিক করেছি কিনা যাচাই করি। তো ঠিক করা হয়েছে কিনা যাচাই করা হচ্ছে গুণের মাধ্যমে। চারজন ছিল, প্রত্যেকে দুটো করে মোমবাতি দেওয়া হলো, তাহলে চার দুগুণে কত? আট। তাহলে আটটা মোমবাতি কিন্তু ছিল, আর আটটা মোমবাতি ভাগ করে দেওয়া হয়েছিল চারজনের মধ্যে, প্রত্যেকে দুটো করে পেয়েছিল। তাহলে অঙ্কটা ঠিক হয়েছে সেটা কিন্তু আমরা গুণের মাধ্যমে বুঝতে পারলাম। এর পরের অঙ্কটা কী রয়েছে দেখবে, বারো জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, বারো জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, তিনটি নৌকা ঘাটে বাঁধা আছে। কটা নৌকা রয়েছে? তিনটি নৌকা ঘাটে বাঁধা আছে। প্রতি নৌকায় সমান সংখ্যক লোক উঠবে। প্রতি নৌকায় কতজন লোক উঠবে হিসাব করি। তো প্রতি নৌকায় উঠবে, প্রথমে কতজন লোক ছিল? বারো জন। সেই বারো জন লোক কিন্তু সমান ভাগে ভাগ হবে। তাহলে বারো, এখানে কি চিহ্ন দেবো? ভাগ হবে, তাই ভাগ চিহ্ন। কটি নৌকা ছিল? তিনটি। তিনটি নৌকায় সমান ভাগে উঠবে, তাই কিন্তু তিন দিয়ে ভাগ আমাদের করতে হবে। তাহলেই আমরা বুঝতে পারবো প্রত্যেকটা নৌকায় কতজন করে লোক উঠেছে। তাহলে এই অঙ্কটাও দুটো নিয়মে করতে পারবো, একটা ভাগ পদ্ধতিতে আর একটা বিয়োগ পদ্ধতিতে। তো ভাগ পদ্ধতিতে, ভাগ পদ্ধতিতে আগে আমরা করি, তিনের ঘরে নামতা বারো পর্যন্ত গুনবে, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো। তাহলে কত হলো? চারজন, চার হলো। তাহলে বারো জন লোককে যদি তিনটি নৌকায় সমান ভাগে ভাগ করে ওঠানো হয়, এক একটা নৌকায় চারজন করে উঠতে পারবে। কি বলা হচ্ছে দেখো, তারপরে বলা হচ্ছে বারবার বিয়োগের মাধ্যমে প্রকাশ করে নিজে ভাগ করি। তাহলে বিয়োগের মাধ্যমে করতে বলা হয়েছে। তো এখানে জায়গাটা কম রয়েছে, আমি তোমাদের এখানে করিয়ে দিচ্ছি, তোমরা খাতায় ভালো করে করে নেবে। তাহলে ছিল কতজন লোক? বারো জন, বারো লিখে ফেলবো। আর কটা নৌকা ছিল? তিনটি নৌকায়। তাহলে তিন তিন করে কিন্তু আমাদের বারো থেকে বিয়োগ দিতে হবে যতক্ষণ না শূন্য হবে। তাহলে বারো থেকে যদি তিন আমরা বিয়োগ করি, দেখবে কত থাকবে? নয় কিন্তু থাকবে। তাহলে নয় থেকে গেল। তাহলে বারো থেকে তিন কতবার বিয়োগ করলাম?
একবার করতে পারলাম, কতবার করতে পারবো সেটা পাশে লিখব। এবার নয় হয়েছে, নয় থেকে আবারও কত বিয়োগ করতে হবে? তিন বিয়োগ করতে হবে, তিন তিন করে বিয়োগ করতে হবে। তাহলে নয় থেকে তিন যদি আমরা বিয়োগ করি দেখবে কত হবে? ছয় কিন্তু হবে। তাহলে ছয় বসাবো। তাহলে তিন বিয়োগ একবার হলো, এখানে একটা তিন বিয়োগ করতে পারলাম, তাহলে দুবার হলো। এবার ছয় থেকে আবারও কত বিয়োগ করব? তিন বিয়োগ করব। তাহলে ছয় থেকে তিন বিয়োগ করলে কত হবে? তিন হবে। তাহলে দুবার হলো, আবার একবার তিন বিয়োগ করতে পারলাম, তাহলে তিনবার বিয়োগ করতে পারলাম। এবার তিন থেকে কত বিয়োগ করব? তিন বিয়োগ করব। এবার তিন তিন বিয়োগ করলে দেখবে শূন্য হয়ে যাবে, তাহলে তিনবার হলো, আর এই একবার তিন বিয়োগ করলাম, তাহলে চারবার। তাহলে বারো থেকে তিন, এই একবার বিয়োগ করলাম, এই একবার, এই একবার, এই একবার, তাহলে চারবার কিন্তু বিয়োগ করতে পারলাম। তাহলে ভাগ পদ্ধতিতে করেও চারজন হলো, আর বিয়োগ পদ্ধতিতে করলেও কিন্তু এই যে চারবার হলো, এটাই উত্তর, এটাই চারজন, এই যে চারবার এটাই কিন্তু চারজন। তাহলে আমরা বুঝতে পারলাম যে বারো জন লোককে যদি তিনটি নৌকায় সমান সংখ্যকভাবে ভাগ করে ওঠানো হয়, তাহলে এক একটা নৌকাতে চারজন করে কিন্তু উঠতে পারবে। ঠিক করেছি কিনা যাচাই করি। এবার আমরা গুণের মাধ্যমে ঠিক করেছি কিনা যাচাই করব। তো দেখবে নৌকা ছিল কটা? তিনটে নৌকা ছিল, আর প্রত্যেক নৌকায় উঠলো কজন করে? চারজন করে। তাহলে তিন চারে কত? বারো। তাহলে মোট লোক বারোটা হয়ে গেল। তাহলে আমরা বুঝতে পারলাম অঙ্কটা কিন্তু ঠিক হয়েছে। তিনটি নৌকায় চারজন করে উঠলো বারো জন, আর বারো জনকে তিনটি নৌকায় ভাগ করা হয়েছিল, চারজন করে এক একটা নৌকায় উঠেছিল। এর মধ্যে দিয়ে আমাদের একশো ছিয়াত্তর পাতা সম্পন্ন হলো। এবার আমরা একশো সাতাত্তর পাতায় কী রয়েছে দেখব। একশো সাতাত্তর পাতা শুরুতেই দেখবে কি বলা হচ্ছে। বলা হচ্ছে নিচের অঙ্কগুলি বারবার বিয়োগ করে ও দল করে ভাগ করি। তো অঙ্কগুলোকে বিয়োগ করতে হবে আর দল করতে হবে। দশটি বল আছে, দুটি ঝুড়িতে সমান সংখ্যায় রাখি। এই যে দেখবে এখানে দশটা বলের ছবি রয়েছে আর দুটো কিন্তু ঝুড়ি রয়েছে। এই দশটা বলকে দুটো ঝুড়িতে সমান ভাগে রাখতে হবে, সেজন্য আমরা কি করে নেব? ভাগ করে নেব কিন্তু। তো দশটা বল ছিল আর এই দশটা বলকে দুটো ঝুড়িতে রাখতে হবে, দুটো ফাঁকা ঝুড়ি কিন্তু রয়েছে। তাহলে আমরা আগে আমরা ভাগ করে দেখে নেব। দেখো দশটা বল রয়েছে, ক ভাগে ভাগ হবে? দুই ভাগে, তাই দশকে দুই দিয়ে ভাগ করতে হবে। দশকে দুই দিয়ে ভাগ যদি আমরা করি তাহলে দুইয়ের ঘরে নামতা গুনবো, দুই একে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চার আট, দুই পাঁচে দশ, তাহলে পাঁচ কিন্তু হলো। তাহলে প্রত্যেক ঝুড়িতে কটা করে রাখতে হবে? এই পাঁচটা করে বল রাখতে হবে। দশটা বলকে যদি ভাগ করি তাহলে এই ঝুড়িতে থাকবে কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর এই ঝুড়িতে থাকবে কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা থাকবে। তাহলে একটি ঝুড়িতে রাখলাম ড্যাশটি বল, একটি ঝুড়িতে কটা বল রাখলাম? পাঁচটি বল কিন্তু রাখলাম। তাহলে এটা তো আমাদের ভাগ পদ্ধতিতে হলো। এবার আমরা বিয়োগ পদ্ধতিতে কিন্তু করব। বিয়োগ পদ্ধতিতে যদি আমরা করতে যাই আমাদের কি করতে হবে? বল ছিল দশটা, সেজন্য দশ লিখে নেব। ভাগ হবে কয় ভাগে? দুই ভাগে ভাগ হবে, তাই দশ থেকে দুই দুই করে কিন্তু আমরা বিয়োগ করব। কতবার বিয়োগ করা যায় সেটা দেখব। তাহলে দশ থেকে দুই যদি আমরা বিয়োগ করি কত হবে? আট। দুই বিয়োগ কতবার করতে পারলাম? একবার করতে পারলাম, একবার। আট থেকে কত বিয়োগ করব? আবারও দুই বিয়োগ করব, যতক্ষণ না শূন্য হবে ততক্ষণ বিয়োগ করে যাব। দুই থেকে আট থেকে যদি দুই বিয়োগ করি কত হবে? ছয় কিন্তু হবে। তাহলে দুই বিয়োগ করতে পারলাম কতবার? দুইবার। তারপরে ছয় থেকে আবার দুই বিয়োগ করতে হবে। ছয় থেকে দুই বিয়োগ করলে কত হবে? চার। তাহলে দশ থেকে দুই এইটা নিয়ে তিনবার বিয়োগ করলাম। চার থেকে আবার বিয়োগ করব কত? দুই। কত হবে? দুই হবে। তাহলে এটা নিয়ে কতবার হলো? চারবার। দুই থেকে আবার বিয়োগ করব কত? দুই। তাহলে দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য হয়ে গেল। চারবার ছিল, আবারও দুই বিয়োগ করতে পারলাম, তাহলে পাঁচবার। পাঁচবার কিন্তু বিয়োগ করতে পারলাম। তাহলে দশ থেকে যদি দুই বিয়োগ করি কতবার করতে পারবো? পাঁচবার। এই পাঁচবার, এটাই উত্তর। তাহলে দশটা বলকে যদি দুটি ঝুড়িতে ভাগ করি পাঁচটা পাঁচটা করে রাখতে পারবো। তাহলে এই যে বিয়োগ পদ্ধতিতে করলে এত বড় করতে হচ্ছে, আর ভাগ পদ্ধতিতে করলে একবার হয়ে গেল। আবারও আমরা কিন্তু বুঝতে পারছি বিয়োগের সহজ পদ্ধতি হচ্ছে ভাগ। দেখো বিয়োগে কত বড় হলো, আর ভাগে কিন্তু এক লাইনে অঙ্কটার উত্তর বেরিয়ে গেল। ঠিক হয়েছে কি না যাচাই করি। তো দেখো পাঁচটা করে বল এক একটা ঝুড়িতে রাখলাম, ঝুড়ি ছিল দুটো, তাহলে পাঁচ দুগুণে দশ। এই যে দেখো দশটা বলই কিন্তু দুটো ঝুড়িতে আমরা পাঁচটা পাঁচটা করে রেখেছিলাম, তাহলে গুণের মাধ্যমে আমরা দশই কিন্তু পেলাম। তাই আমরা বুঝতে পারলাম অঙ্কটা ঠিক হয়েছে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। পরের অঙ্কটা দেখবে কি বলা হচ্ছে। বলা হচ্ছে বারোটি বেলুন আছে, তিনটি জায়গায় সমান সংখ্যায় বেলুন ভাগ করে রাখি। এখানে বারোটা বেলুন রয়েছে, তাহলে বারোটা বেলুন ছিল বলে বারো লিখলাম। কটি জায়গায় ভাগ হবে? তিনটি জায়গায়, তাই তিন দিয়ে কিন্তু ভাগ হবে। তাহলে দেখো এই বারোকে যদি তিন দিয়ে আমরা ভাগ করি, তিনের ঘরে নামতা গুনবো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তাহলে কত উত্তর হলো? চার কিন্তু উত্তর হলো। তাহলে একটি জায়গায় ড্যাশটি বেলুন রাখলাম, তো এটা এখন ফাঁকা রাখছি, চারটি বেলুন রাখলাম, এটা হবে আগে বিয়োগ পদ্ধতিতে করি তারপরে ওটা বসাবো। তাহলে বিয়োগ পদ্ধতিতে করব। প্রথমে ছিল কটা বেলুন? বারোটা। ক জায়গায় রাখবো? তিন জায়গায় রাখবো, তাই তিন তিন করে বিয়োগ করতে হবে। বারো থেকে তিন বিয়োগ দেব, বারো থেকে তিন বিয়োগ করলে কত হবে? নয় কিন্তু হবে। তাহলে বারো থেকে তিন একবার বিয়োগ করতে পারলাম, একবার হলো। এবার নয় থেকে আবারও তিন বিয়োগ করব, নয় থেকে তিন বিয়োগ করলে কত হবে? ছয় কিন্তু হবে। তাহলে একবার বারো থেকে তিন কতবার বিয়োগ করলাম? এটা নিয়ে দুইবার।
আবার ছয় থেকে তিন বিয়োগ করব, ছয় থেকে তিন বিয়োগ করলে কত হবে? তিন হবে। তাহলে এটা নিয়ে তিনবার হলো। তিন থেকে আবারও তিন কিন্তু বিয়োগ দেবো, তিন তিন মিলে গেলে শূন্য। তাহলে আর একবার বিয়োগ করলাম, তাহলে কত হলো? চারবার কিন্তু হলো। তাহলে দেখো বিয়োগ পদ্ধতিতে অঙ্কটা করলাম, এই চারবার এটাই উত্তর। আর এই যে ভাগ পদ্ধতিতে করেছিলাম, এটা কত ছোট আর এটা কত বড় হচ্ছে। তাহলে বিয়োগের সহজ পদ্ধতি হচ্ছে ভাগ। তাহলে একটি জায়গায় ড্যাশটি বেলুন রাখলাম, কটি বেলুন রাখলাম? চারটি কিন্তু বেলুন রাখলাম। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। তাহলে ঠিক করেছি কিনা যাচাই করি। দেখো একটি জায়গায় কটা করে রাখলাম? চারটি করে রাখলাম। আর তাহলে জায়গা কটা লেগেছিল? তিনটি কিন্তু জায়গা লেগেছিল। এই যে তিন দিয়ে ভাগ করেছিলাম, তাহলে চার তিনে কত? বারো। তাহলে গুণের মাধ্যমে আমরা বুঝতে পারলাম অঙ্কটা ঠিক হয়েছে। এই যে তিন আর চার গুণ করে বারো হচ্ছে, আর মোট বেলুন ছিল বারোটা, আর আমরা এক একটা জায়গায় চারটে করে রেখেছিলাম, কটা জায়গা লেগেছিল? তিনটে, তাই চার তিনে বারো। অঙ্কটা কিন্তু ঠিক হয়েছে, আমরা বুঝতে পারলাম। পরের অঙ্কটা দেখবে কি বলা হচ্ছে। বলা হচ্ছে আজ আমরা চারটি দলে ভাগ হয়ে খেলা করব। কটি দলে? চারটি দলে ভাগ হয়ে খেলা করব। এখানে আবার কটি দল সেটা আগে দেয়া রয়েছে। আর আমরা মোট কুড়ি জন বন্ধু মাঠে খেলতে এসেছি, কুড়ি জন বন্ধু মাঠে খেলতে এসেছি। প্রতি দলে কতজন থাকবে হিসাব করি। তো মোট জনটা আমরা আগে দেব, কুড়ি জন কিন্তু বন্ধু আমরা এসেছিলাম কুড়ি। আর কটি দলে বিভক্ত হবে? চারটি দলে কিন্তু বিভক্ত হবে। প্রতি দলে দশ জন থাকবে। তাহলে প্রতি দলে কজন থাকবে সেটা আমাদের বার করতে হবে। তো প্রথমে আমরা ভাগ পদ্ধতিতে করব, চারের ঘর নাম তাই কুড়ি গুনবো, চার একে চার, চার দুগুণ আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি। তাহলে পাঁচ কিন্তু হয়ে গেল উত্তর। প্রতি দলে ড্যাশ জন থাকবে, এই পাঁচজনই কিন্তু থাকবে। তার আগে আমরা বিয়োগ পদ্ধতিতে বিয়োগ পদ্ধতিতে করে নেই। তো দেখো প্রথমে কুড়ি জন বন্ধু কিন্তু আমরা ছিলাম, কটা দল হবে? চারটি দল হবে, তাই চার চার করে আমরা কিন্তু বিয়োগ করব। কুড়ি থেকে চার বিয়োগ করলে কত হবে? ষোলো হবে। তাহলে কুড়ি থেকে চার বিয়োগ করা গেল একবার, এটা পাশে লিখবে। ষোলো থেকে আবারও কিন্তু আমরা চার বিয়োগ দেব। ষোলো থেকে চার বিয়োগ করলে কত হবে? বারো হবে। তাহলে এটা নিয়ে কতবার হলো? চার বিয়োগ করলাম একবার আর এই একবার, তাহলে দুবার। বারো থেকে আবারও কিন্তু আমরা চার বিয়োগ দেব। বারো থেকে চার বিয়োগ করলে কত হবে? আট হবে। এটা নিয়ে কতবার বিয়োগ করলাম? চার, তিনবার। তারপরে দেখবে আট থেকে আবারও কিন্তু আমাদের কত বিয়োগ করতে হবে? চার বিয়োগ করতে হবে। আট থেকে চার বিয়োগ করলে কত হবে? চার হবে। তাহলে এটা নিয়ে কতবার হলো? চারবার কিন্তু আমরা চার বিয়োগ করলাম। আবার এই চার থেকে আবার চার বিয়োগ করব। চার চার বিয়োগ করলে কত হবে? শূন্য হবে। তাহলে এটা নিয়ে কতবার হলো? পাঁচবার।
তাহলে দেখবে কুড়ি থেকে চার আমরা কতবার বিয়োগ করলাম? পাঁচবার কিন্তু বিয়োগ করলাম। তাহলে দেখো ভাগ পদ্ধতিতে যদি আমরা অঙ্কটা করি কত সহজেই হয়ে যাচ্ছে। কুড়িকে চার দিয়ে ভাগ করলাম, প্রতি দলে পাঁচজন করে হলো। আর বিয়োগ পদ্ধতিতে যদি করি কত বড় হচ্ছে, এই যে পাঁচবার, এটা উত্তর। তাহলে প্রতি দলে ড্যাশ জন থাকবে, প্রতি দলে কতজন থাকবে? পাঁচজন করে কিন্তু থাকবে। ঠিক করেছি কিনা যাচাই করি। প্রতি দলে তাহলে কতজন করে আমরা প্লেয়ার পেলাম? পাঁচজন করে পেলাম। আর দল ছিল কটা? চারটে। তাহলে পাঁচ চারে কত? কুড়ি। তাহলে আমরা বুঝতে পারলাম অঙ্কটা ঠিক হয়েছে। প্রতি দলে পাঁচজন করে ছিল আর চারটি দল, তাহলে পাঁচ চারে কুড়ি, কুড়ি জন মোট প্লেয়ার ছিল। তাহলে গুণের মাধ্যমে আমরা অঙ্কটা বুঝতে পারলাম ঠিক হয়েছে। এর মধ্যে দিয়ে একশো সাতাত্তর পাতা সম্পন্ন হলো। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার একশো আটাত্তর পাতায় দেখব কি রয়েছে। একশো আটাত্তর পাতার শুরুতেই দেখবে কি বলা হচ্ছে। বলা হচ্ছে কাঠি দিয়ে দল গড়ি। কাঠি দিয়ে দল গড়তে হবে। প্রথমে দেখবে কি রয়েছে, একুশ ভাগিত তিন কিভাবে পাই দেখি। দেখো তাহলে একুশ ভাগিত তিন, তাহলে একুশকে তিন ভাগে ভাগ করা হচ্ছে। তাহলে মোট কাঠি কটা ছিল? একুশটি, আমরা বুঝতে পারছি। একুশটি কাঠি নিলাম, তিনটি দল গড়ি যাতে সমান সংখ্যক কাঠি থাকবে। তাহলে প্রথমে দেখো একুশ, একুশটি কাঠি নেওয়া হলো। এখানে দশটা কাঠি রয়েছে, এখানে দশটা কাঠি রয়েছে, আর এখানে একটা, তাহলে দশ আর দশে কুড়ি আর একে একুশ, একুশটি কাঠি নেওয়া হলো। এবার সেই একুশটি কাঠিকে তিনটি দলে ভাগ করা হবে। দেখো তিনটি দলে ভাগ করে নেওয়া হয়েছে। আর একুশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, আমরা গুনে নেব, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে কিন্তু একুশ। তাহলে একুশটা কাঠিকে তিনটি দলে ভাগ করলে তিন সাতে একুশ, এক একটা দলে কিন্তু সাতটি করে কাঠি থাকবে। দেখবে এখানে রয়েছে সাতটি কাঠি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানেও দেখবে সাতটি কাঠি রয়েছে, এখানেও সাতটি কাঠি। তাহলে একুশটা কাঠিকে তিন ভাগে ভাগ করলে প্রত্যেকটা দলে কটা করে কাঠি থাকলো? সাতটা করে কিন্তু কাঠি থাকলো। তাহলে এখানে বলা হচ্ছে কি দেখো, একটি দলে ড্যাশটি কাঠি রয়েছে, একটি দলে কটি? সাতটি কিন্তু কাঠি রয়েছে। তাই একুশ ভাগিত তিন সমান সমান এই যে সাত কাঠিতে দেয়া হয়েছে, আবার কিন্তু এমনি সংখ্যাতেও দেয়া হয়েছে। তাহলে এটা তো ভাগ পদ্ধতিতে হলো। এবার এই দিকে দেখবে বিয়োগ পদ্ধতিতে করা রয়েছে। মোট কাঠি ছিল কটা? কাঠি ছিল একুশটা, আর সেটাকে তিনটি দলে করতে বলা হচ্ছে, তাই তিন তিন করে বিয়োগ হবে। দেখো একুশ থেকে তিন বিয়োগ করা হলো, কত হলো? আঠেরো। তাহলে একুশ থেকে তিন একবার বিয়োগ করা হলো, আবার আঠেরো থেকে তিন বিয়োগ করা হলো, কত হলো? পনেরো। তাহলে দুবার বিয়োগ করা হলো তিন, পনেরো থেকে আবার তিন বিয়োগ হবে, পনেরো থেকে তিন বিয়োগ করলে কত হলো? বারো। তাহলে দেখবে তিনবার তিন বিয়োগ করা হলো, এই একবার, এই একবার, এই একবার, যতবার তিন বিয়োগ করা হবে সেই বারটা কিন্তু পাশে লেখা হবে। বারো থেকে আবার তিন বিয়োগ করা হলো, তাহলে দেখবে বারো থেকে তিন বিয়োগ করলে নয় হলো, তাহলে এটা নিয়ে চারবার বিয়োগ করা হলো, নয় থেকে আবার তিন বিয়োগ করা হলো, নয় থেকে তিন বিয়োগ করে কত হলো? ছয় হলো।
তিন কিন্তু পাঁচবার বিয়োগ করা হলো এটা নিয়ে। এরপর ছয় থেকে আবার তিন বিয়োগ করা হলো, ছয় থেকে তিন বিয়োগ করলে কত হলো? তিন হলো। এটা নিয়ে কিন্তু ছবার বিয়োগ করা হলো তিন। এই যে দেখো একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, এই তিন বিয়োগ করা হলো ছবার। আবার দেখো তিন থেকে তিন বিয়োগ করা হলো, তিন থেকে তিন বিয়োগ করে কত হলো? শূন্য হলো। তাহলে ছবার ছিল, আর এই একবার তিন বিয়োগ করা হলো, তাহলে কবার? মোট সাতবার কিন্তু তিন বিয়োগ করা হলো। তো দেখো অঙ্কটা যদি আমরা বিয়োগ পদ্ধতিতে করি কত বড় হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা আরও ভালো করে বুঝতে পারছি যে বিয়োগের সহজ পদ্ধতি হচ্ছে ভাগ। দেখো একুশকে তিন দিয়ে ভাগ করা হয়েছে, তিন সাতটা একুশ, সাতটি কাঠি বা সংখ্যায় দেওয়া হয়েছে সাত, সহজেই বেরিয়ে যাচ্ছে। আর এখানে দেখো কতবার বিয়োগ করলাম, তারপরে সাতবার কিন্তু হলো, আর এই সাতবার এটাই উত্তর হলো। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এবার দেখো ভাগের মাধ্যমে করা হয়েছে, অন্যভাবে পায় সহজ ভাগের মাধ্যমে। একুশটি কাঠি দেখো বসানো হয়েছে, আর কত দিয়ে ভাগ হবে? তিনটি দল হবে, তাই তিন দিয়ে ভাগ হবে। তো আমরা আগেই নামতা গুনেছিলাম তিন সাতে একুশ, দেখো তিন সাতে একুশ, নামতা গুনবে তিন থেকে একুশ, তিন সাতে একুশ, একুশ একুশ মিলে গেলে ভাগের পর কিন্তু বিয়োগ করতে হয়, একুশ একুশ মিলে গেলে শূন্য। যেহেতু তিন সাতে একুশ এটা দেয়া হয়েছে, এই সাত বারে দেয়া হলো, তিন সাতে একুশ মিলে গেল, তাই তিন গুণ সাত সেটা দেখিয়ে দেওয়া হয়েছে, বারটার সাথে গুণ করে এখানে বসাতে হয়, তাহলে অঙ্কটা মিলে গেল ভাগের সাহায্যে, সহজেই কিন্তু হয়ে গেল। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এবার শেষে আরও একটা অঙ্ক রয়েছে, এই অঙ্কটা আমরা আর বিয়োগ পদ্ধতিতে করব না, শুধু কিন্তু ভাগ পদ্ধতির মাধ্যমে সমাধান করব। দেখবে কি রয়েছে, কুড়ি ভাগিত পাঁচ কিভাবে পাই দেখি। দেখো কুড়িটি কাঠি নিলাম, পাঁচটি দল করি যাতে প্রত্যেক দলের সমান সংখ্যক কাঠি থাকবে। তো দেখো কুড়িটি প্রথমে কাঠি নেওয়া হয়েছে, এই যে দশটা কাঠি, এই দশটা কাঠি, কুড়িটি কাঠি নেওয়া হলো। এবার ওই কুড়িটি কাঠি পাঁচটি দলে ভাগ করে কিন্তু আমাদের বসাতে হবে। দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দল রয়েছে, কাঠি বসাতে হবে। তো এর জন্য আমরা ভাগটা আগে করে নেব। দেখবে কুড়িকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি, দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, তাহলে কিন্তু চার উত্তর হলো। কত হলো? চার। তাহলে এক একটা দলে দেখবে আমরা যদি চারটি করে কাঠি দিই, একটা দুটো তিনটে চারটে, আবার এই দলে চারটি কাঠি দেব, একটা দুটো তিনটে চারটে, এখানেও চারটি কাঠি দেব, একটা দুটো তিনটে চারটি, এখানেও চারটি কাঠি দেব, একটা দুটো তিনটি চারটি।
একটা, দুটো, তিনটি, চারটি। দেখবে মোট কিন্তু কুড়িটা কাঠি হয়ে গেছে। চার আর চার আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি। দেখবে কুড়িটা কাঠিকে যদি আমরা পাঁচটা দলে ভাগ করি, এক একটা দলে কিন্তু দেখবে চারটি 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 করে কাঠি হবে। তাহলে একটি দলে ড্যাশটি কাঠি রয়েছে কটা? চারটি কিন্তু কাঠি রয়েছে। একটি দলে কটি কাঠি রয়েছে? চারটি কাঠি রয়েছে। তাই কুড়ি ভাগিত পাঁচ, তাই কুড়ি ভাগিত পাঁচ, কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হলো? চার। এখানে কাঠির মাধ্যমে বসানো হয়েছে আর এখানে সংখ্যায় বসাতে হবে। কত বসবে? চার কিন্তু বসবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এবার দেখো ভাগের মাধ্যমে হবে। পাঁচ থেকে এই কুড়ি নামতাই গুনতে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি। কয়বারে হলো? চারবারে কিন্তু মিলে গেল। আর বারটা সবসময় এই মাথায় বসবে। পাঁচ চারে কুড়ি, দেখো পাঁচ চারে কুড়ি, তাহলে এই দুটো গুণ করে এখানে বসবে, সেজন্য এটা গুণ করে বসাতে হবে। পাঁচ গুণিত কত হবে? এইটা গুণ হবে, এটা হচ্ছে ভাগফল। পাঁচ চারে কত? পাঁচ চারে কুড়ি, এখানে কুড়ি বসানোই রয়েছে। তো কুড়ি কুড়ি মিলে গেলে বিয়োগের পর ভাগের পর বিয়োগ হয়, কুড়ি কুড়ি মিলে গেলে এই যে বিয়োগ হয়, কুড়ি কুড়ি মিলে গেলে কত? শূন্য। তাহলে এই যে চারবার, এটাই কিন্তু উত্তর হলো। তাহলে বিয়োগ পদ্ধতিতে যদি আমরা করতাম এই অঙ্কটা, কুড়ি থেকে পাঁচ বিয়োগ করতে হতো যতক্ষণ না শূন্য হতো, কুড়ি থেকে পাঁচ বিয়োগ বিয়োগ করে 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 সেই চারবার কিন্তু উত্তর হতো। তো এই অঙ্কটাও শেষ হলো। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। আর এর মধ্যে দিয়েই কিন্তু তোমরা ভাগ অঙ্ক শিখতে পারবে। এবার তোমরা ভাগ অঙ্ক আস্তে আস্তে শিখবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। আর এই ভিডিওর মধ্যে দিয়েই কিন্তু আমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্ব সম্পূর্ণ সমাধান শেষ হয়ে গেল। তোমরা ভিডিওগুলো প্লেলিস্ট ধরে ধরে দেখবে পাট পাট করে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এই ভিডিওগুলো দেখার পর আমরা কিন্তু আবার দ্বিতীয় শ্রেণী আমার বই তৃতীয় পর্বের সমাধান শুরু করব। তৃতীয় পর্বের সমাধানগুলোও তোমরা দেখতে থাকবে। তার জন্য আমি একটা আলাদা নতুন প্লেলিস্ট তৈরি করব, সেই প্লেলিস্ট ধরে ধরে তোমরা সেটাও কিন্তু দেখতে পারবে। তার আগে দ্বিতীয় পর্বের বইটা সম্পূর্ণ সমাধান দেখো, ভালো করে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো। তারপর কিন্তু আবার তৃতীয় পর্বে তোমাদের একটা বই দেওয়া হবে, সেই বইটার সমাধানও আমি তোমাদের করাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলের সাথে থাকবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ। আবার তৃতীয় পর্বের সমাধানে তোমাদের সঙ্গে কথা হবে, দেখা হবে, আর অনেক পড়াশোনাও কিন্তু হবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।